আঙ্গ কাছে মিটাইল 26,000, অগো কাছে মিটাইল 24,000, ওই 2,000 টাকা করে এক্সেস থাকলো।
রহিম তালুকদার উত্তরের জনপথ পাড়ি দিয়ে নগরের হাটে কুরবানির গরু নিয়ে এসেছেন 18টি। 200 থেকে 220 কিলোমিটার পথে প্রতি গরুতে ভাড়া গুনতে হয়েছে 2000 টাকার উপরে। সাথে যোগ হয়েছে সড়কে নানা স্তরে চাঁদার টাকা।
23, 26, 25 এই ধরনের চালান করে দেয়। আমরা ওই চালান নিয়ে এই হাট সিটির ভিতরে ঢুকি।
রহিম তালুকদার কতটা সত্য তথ্য দিলেন এখন তা জানার পালা। পরিবহন চালকরা বললেন, অন্তত 10 থেকে 12টি স্পটে দিতে হয়েছে চাঁদা।
টাকা ছাড়া তো আর হবে না, বিট দিছে, বিট খরচ নেবে না তারা।
এক এক জায়গায় নিচে 500, 700, 300 এরকম এইভাবে নিচে আর কি।
আরিচা ঘাটে ওখানে হয়তো ভাড়া বেশি গতবারের চাইতে, তখন আমরা বললাম এত টাকা ভাড়া, তখন বললো ভাই কিছুই করার নাই, এনে 3000 টাকা রাইকে হারিয়া যাতাই।
দেশের নানা জেলা থেকে আগত ব্যবসায়ী ব্যাপারীরা বললেন, পথে পণ্যবাহী ট্রাক চলতে অনেকেই বাধা সৃষ্টি করেছে, যেন তাদের পছন্দসই হাটে গরু নামানো হয়।
ওদের হাটে উঠাবে, তো আমরা বললাম না, আমার যে যারা লোকজন ছিল তারা বলছে না আমরা তো তেজগাঁতে নিয়ে যাব। পরে গরু সাইড করে পরে ওখান থেকে 999-এ ফোন দিয়ে পুলিশ আমাদেরকে বাড়াতে সহযোগিতা করে।
রাতে ঢাকার অন্তত 3টি হাট ঘুরে জানা গেল বিভিন্ন রুট বা পয়েন্টে চাঁদাবাজ চক্র 400 থেকে 1000 টাকা পর্যন্ত চাঁদা আদায় করছে। তাদের দাবি করা চাঁদা দেওয়া না হলে পড়তে হচ্ছে হয়রানিতে।
টাকা তো আমরা দিতে বাধ্য, আমাদের গরু এদিকে গরু নিয়ে অস্থির, সকালে আসি খাপাইছে, রোদের মধ্যে আসি, আমরা তো আরো 5000 লাগলে আমরা দিয়ে জায়গা আসতাম।
অনেক সময় হাট মালিকের সাথে কথা বলে গাড়ি আনা লাগে ছাড়ায়। তারপরে
ব্যাপারীদের অভিযোগ, সড়ক মহাসড়কে প্রভাবশালী ব্যক্তি, পরিবহন শ্রমিক নেতা পশুবাহী ট্রাক থেকে চাঁদা আদায় করছে। চাঁদার এ টাকা গরুর দামের সঙ্গে যোগ করায় উচ্চ মূল্যের বোঝা ক্রেতাদের ঘাড়ে গিয়ে পড়ছে বলে মনে করেন তারা।
গরুর দাম আছে, গরু হাটে ঘুরলাম, ছাড়তেছে না, দাম চাইতেছে অনেক।
এটা থেকে আরো বড় গরু দেখা হয়েছে, মানে ওইগুলো দামে বনে নেয়, আর এই জন্য আর কি এটা পছন্দ হয়েছে, এটা নিয়ে নিই।
আমরা যে দামে চাইতাছি আর কি কিছু কম কইতাছে, তবে ইনশাল্লাহ কাস্টমার আছে অনেক।
চালান দামে লাভ নাই, তবে দূরে বেচা হয়েছে আর কি।
ঢাকায় দুটি স্থায়ী হাট সহ মোট 22টি হাট রয়েছে। প্রতি বছর দেশে 1 কোটি 7 লাখ পশু জবাই করা হয়। উদ্বৃত্ত থাকে 20 থেকে 25 লাখ পশু। হাটগুলোতে এবারও হাসিল বা কর আদায় করা হচ্ছে 5% হারে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য বলছে, প্রতি বছরের ন্যায় এবারও উদ্বৃত্ত থাকবে কুরবানিযোগ্য পশু। অপরদিকে প্রান্তিক খামারিরা বলছেন, গোখাদ্যের দাম, খামার পরিচালনা ব্যয় আর পরিবহন খরচ মেটাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। এমন বাস্তবতাকে সঙ্গী করে এই মধ্যরাতেও হাটগুলো থেকে পছন্দের পশু ক্রয় করে নিচ্ছেন নগরবাসীরা। জাবেদ আবদুল্লাহ, এখন ঢাকা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।